ও ও আ অগয়াসিয়া অদ্বৈত রায় অগসন মুখে দে দেখিতে পাই।
অগকলি ঘুরা বড় অন্ধ অন্ধকার
অয়ার কলি গুণ বড় অন্ধকার আহা
নাকি করি ভক্তিলেশ মায়ামুক্ত সর্বদেশ
নাহি নাহি হরির ভক্তিলেশ হগ মায়া মুক্ত সর্বদেশ।
অদ্বৈত ভাবেন কি করি উপায় গো আর অদ্বৈত ভাবে কি করে উপায়?
অয়ার অদ্বৈত ভাবে কি করিও পায় গো, অদ্বৈত ভাবে কি কি করি উপায়?
তুমি বলো বলো উপায় বলো,
তুমি বলো বলো উপায় বলো,
এই জীবের কিবা গতি হবে? তুমি বলো বলো উপায় বলো,
এই জীবের কিবা গতি হবে বলো বলো উপায় বলো।
এই জীবের কিবা গতি হবে? তুমি বলো বলো আমায় উপায় বলো,
এই জীবের কিবা গতি হবে বলো বলো উপায় বলো।
জীবের কিবা গতি হবে? বলো বলো উপায় বলো।
গো জীবের কিবা গতি হবে বলো বলো উপায়
বলো বলো আমার উপায় বলো,
বলো বলো আমায় উপায় বলো,
বলো বলো আমার উপায় বলো।
ওরে বলো বলো আমায় উপায় বলো।
হবে বলো বলো উপায় বলো।
ওরে জীবন কি মা গতি হবে।
কলিযুগের প্রারম্ভে কলিহত যুগ পাপের নিধিতে ডুবে গেল, যেখানে নাহি হরি ভক্তি লেশ, মায়া মুগ্ধ সর্বদেশ। শ্রীমন অদ্বৈত ভাবেন আমি কি করি উপায়, যেখানে নাই কোনো ভক্তি, নাই কোনো উপাসনা, নাই কোনো যুগধর্ম, শুধু পাপ পাপ আর পাপ। এটা আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগের কথা। ও মায়েরা বললেন যে নাম ব্রহ্ম। অনেকে প্রশ্ন করে মহাপ্রভুর আগে কি নাম ছিল না? হ্যাঁ, অনেকে প্রশ্ন করে পুজো পাঠ, যাগ যজ্ঞ, ব্রত অনুষ্ঠান এগুলা কি আগে ছিল না? হ্যাঁ ছিল। কে বলেছে ছিল না? মহাপ্রভুর আগে নাম ছিল। মহাপ্রভুর আগে হরি কথা ছিল, ছিল না প্রেম এবং ভক্তি। মহাপ্রভুর থেকে বয়সে সবাই বড়। দাদা নিতাই বলুন, শ্রীমন অদ্বৈত আচার্য বলুন, সবাই মহাপ্রভুর থেকে বয়সে বড়। তাহলে কে বলে নাম নাই? হ্যাঁ, সবরই একটা একটা করে আম খেয়ে পরীক্ষা করে দেখেছিলেন আমগুলো কি মিঠা নাকি টক। যদি আম টক হয় আমার রামের জন্য আমি রাখবো না। মুখে সব সময় রাম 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 রাম, তাহলে কি নাম ছিল না? ছিল।
ছিল না ভক্তি প্রেম এইসব বস্তু। পাপে যখন কলি একদম ডুবে যাচ্ছে, ঠিক সেই সময় অদ্বৈত আচার্য কাঁদলেন। কেন? অদ্বৈত আচার্য সংগ্রাম করলেন জায়গার জন্যে, কারণ জায়গা তৈরি না হলে তো আসন পেতে না দিলে তো আর ভগবান বসবে না। আমরা দেখবেন দুপুরবেলা যখন ভোগ আরতি হয়, হ্যাঁ দেখবেন ভোগ আরতি কীর্তনে আমরা একটা পদের মধ্যে বলি, শোনো শোনো মহাপ্রভু করি নিবেদন, শ্রীবাসের আঙ্গিনায় প্রভু তোমার সেবার নিমন্ত্রণ। তারপরে একটা লাইনের মধ্যে আমরা বলি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু কর অবদান, কৃপা করে ভোজন মন্দিরে প্রভু করহ প্রয়াণ। এগুলা কি? এগুলা হলো নিবেদন। তারপরেই বলি যে ভোজন মন্দিরে প্রভু আছে আসন সারি সারি, ফিঙ্গার ভরিয়া দিলেন সুশীতল বাড়ি। এই বলে যখন নিবেদন করা হয় যে আমি আসন পেতে দিয়েছি, তুমি কৃপা করে আসনটা গ্রহণ করো, ঠিক তখনই দেখবেন এই পরের পদে বলা হয় যে বসলেন বামেতে শ্রী অদ্বৈত প্রভু, দক্ষিণে নিতাই, মধ্য আসনে বসলেন শ্রী চৈতন্য গোসাই। তখন কি শিক্ষা দিলেন? আমাকে যে কোনো কেউ একদিন কোনো একটা ভিডিওর মধ্যে, ভিডিওতে, ইউটিউবে না ফেসবুকে কোথাও একজন আরো কার ভিডিওতে লিখেছেন যে রাজ গোস্বামীর কাছে প্রশ্ন, ভোগারতি কীর্তন করতে গিয়ে উনি কেন কাঁদলেন? ভোগারতি কীর্তন করতে গিয়ে ওনার চোখে জল কেন আসলো?
আমার খুব সুপরিচিত একজন লোক আমাকে এটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে বললেন, দাদা গোসাই দেখুন এই একটা প্রশ্ন, আপনি ভোগারতি কীর্তন করতে গিয়ে আপনার চোখে জল কেন আসলো? আমি কি উত্তর দেব বলুন, এটা কি উত্তর আছে? মহাপ্রভুকে ভোগ দিয়ে যে নিবেদন করা, মনে রাখবেন এগুলো আমার কথা নয়। জায়গা তৈরি না হলে, আসন পেতে না দিলে, মনের মতো করে তাকে নিবেদন না করলে জলবিন্দু গ্রহণ করবে না। রাজভোগ পাওয়া তো অনেক দূরের কথা। কালকে দুপুরবেলা এখানে ভোগ লাগবে, বাড়ির কর্মকর্তারা সাষ্টাঙ্গে লুটিয়ে প্রণাম করবে কেন? কারণটা কি? এই মহাপ্রভু আসন পেতে দিয়েছি, বসেছ, কৃপা করে গ্রহণ করো। না হলে রাজভোগ দিলেও গ্রহণ করবে না। কেন? সে তো রাজার ঠাকুর। এই যে জগন্নাথ, যে জগন্নাথ আজকে এখানে বসে আছেন, যে জগন্নাথের আজকে রথ হলো, আমি আসার পথে দেখলাম কত জায়গাতে রথ। আমি যে বাড়িতে আজকে দিনে কীর্তন করে এসেছি, আমি বেরিয়ে আসছি, তারা রথে উঠাচ্ছে জগন্নাথকে, রথযাত্রা করছে। যে ভগবান রথে উঠে আজকে রথযাত্রা করলো, সেই ভগবান গোটা ব্রহ্মাণ্ড যে চালায়, সেই জগন্নাথ রাজার কথায় চলে। হ্যাঁ, এটা কি করে সম্ভব? মায়েরা বাবারা, জগন্নাথ রথ চড়লেন কেন? দুনিয়ার কোনো ভগবান রথযাত্রা করেনি, রথে চড়ে না। উল্টো দেখা যায় অর্জুন রথে বসে আছে, ভগবান রথ চালিয়ে নিয়ে যায়। এখানে জগন্নাথ রথে উঠলেন কেন? কারণটা কি? এমন স্নান জগন্নাথকে করালো, স্নান যাত্রার পর জগন্নাথের শরীর গরম হয়ে যায়, জগন্নাথের জ্বর আসে, সর্দি কাশি হয়, শরীর খারাপ করে।
কবিরাজ বৈদ্য আজকের দিনেও জড়িবুটি পিষে কপালের মধ্যে লাগিয়ে দেন। মাগো, আপনাদের ছেলে মেয়ের জ্বর হলে যেমন আপনারা মাথায় জলপট্টি দেন, ওমা আজকের দিনেও পুরী ধামে স্নান যাত্রার পরে জগন্নাথের কপালে জলপট্টি দেওয়া হয়। সম্পূর্ণ ভারতবর্ষে, গোটা পৃথিবীর মধ্যে বর্তমান কলিযুগে সাক্ষাৎ ভগবান এক জায়গাতেই আছেন, এটা হলো পুরী ধাম। সেই দিন থেকে আজ অবধি জগন্নাথ রথে উঠেন, পুষ্পবৃষ্টি শুরু হয়। এমন একটা বছর আছে যেখানে কেউ বলতে পারবে রথের দিনে বৃষ্টি হয়নি পুরীতে? স্নানের পর যখন জ্বর আসলো, শরীর খারাপ করলো, কবিরাজ বৈদ্য ঔষধ দিয়ে যখন সুস্থ করলেন, রাজা বললেন, যাও, এতদিন তো বন্দি ছিলে, এবার গিয়ে তোমার পুরী তুমি একটু দেখে ঘুরে আসো। জগন্নাথ রথে উঠলেন, রথে করে জগন্নাথকে পুরী ধাম দেখানো হলো। ও মায়েরা, ভক্তিতে ভগবানকে বাঁধতে হবে রে মা। রাজার ঠাকুর সে চুরি করে কাঁঠাল কেন খাবে? ভক্তকে রাত্রিবেলা ডাকে, ডেকে বলে, আজকে আমার সঙ্গে থাক। কেন? বলে রাত্রিবেলা একটা দেড়টায় সবাই যখন ঘুমিয়ে যাবে কাঁঠাল চুরি করতে যাব। ভক্ত বলে, তুমি জগন্নাথ রাজার ঠাকুর, তুমি তোমার রাজাকে বললেই তো কাঁঠাল দিয়ে দেবে। এই চুপ, বলেছি আমি চুরি করব তো করব। সবাই যখন ঘুমিয়ে গেল, চলে গেল চুরি করতে। চুরি করতে গিয়েই ধরা পড়ে গেল। চুরি করতে গিয়েই ধরা পড়ে গেল। যেই দেখলো বাগানের মালিক যারা দেখাশোনা করে প্রহরীরা জেগে গেছে, ভক্ত গাছের উপরে পালিয়ে মন্দিরে চলে গেছে। সবাই এসে ভক্তকে ধরলো, এই কাঁঠাল চুরি কেন করছিস? উঠে বলে, আমি কোথায় চুরি করলাম, আমাকে চুরি করাচ্ছে জগন্নাথ। এটা কি আর কেউ বিশ্বাস করবে? সবাই ধরে বেঁধে নিয়ে গেল রাজার কাছে। রাজার কাছে গিয়ে সে বলে, মহারাজ, আমার কি এত সাহস, আমি তোমার কাঁঠাল চুরি করব? জগন্নাথ আমাকে বলল চল চুরি করব। গিয়ে দেখো জগন্নাথের উত্তরীয় পড়ে আছে বাগানে। গিয়ে দেখা যায় জগন্নাথের উত্তরীয় কাঁঠাল বাগানে পড়ে আছে। রাত্রিবেলা রাজা জগন্নাথকে প্রশ্ন করেন, তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছে হলো আমাকে বললে না কেন, চুরি করতে গেলে কেন? উঠে বললে, জানিস তো কথায় আছে না, স্বভাব যার যেটা কোনোদিনও পাল্টায় না। বল, আমি বেটা বৃন্দাবনে চুরি করে ননি খেতাম, আমার স্বভাব কি এত তাড়াতাড়ি যাবে? আমি তো চোর, আমার ইচ্ছে হলো একটু চুরি করি। আর যদি কোনোদিন যাও, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমার জগন্নাথ, জগতের নাথ, উঠে রাজাকে বলে, আচ্ছা শোন, আমার ভুল হয়ে গেছে, এবারে মতো আর রাগ করিস না, আমি আর যাব না চুরি করতে, আমাকে ক্ষমা করে দে। কি ভক্তির কাঙাল ভগবান, এত বিনাশ হতে ভক্ত বেঁধে রেখেছে তাকে। রাজার কাছে বলে আমার ভুল হয়ে গেছে, আমি আর যাব না। কেন? রাজা বলে, জগন্নাথ আমি আছি তো, আমাকে বলো না। তাই মনে রাখবেন মায়েরা বাবারা, সে আপনার সর সন্দেশ ক্ষীর মাখন ছানার পাগল না, সে আপনার আমার জন্য তুমি যা করবে সেটা ভালোবেসে করবে। তাই অদ্বৈত আচার্য যখন দেখলেন আর একা পারছেন না, কলিযুগের পাপে ভর্তি এই জায়গা করার জন্য বিনম্রভাবে ডাকছে, হে ভগবান তুমি কৃপা করে আমাকে দেখা দাও। অদ্বৈতের ডাক গিয়ে বৃন্দাবনে পৌঁছালো। বলে বৃন্দাবনটা কেমন? বৃন্দাবন রম্য স্থান, দিব্য চিন্তা মণিধম।
বৃন্দাবন রমস্থান দীপ চিন্তামণি
রতন মন্দির মন হরগ,
রতন মন্দির মন হরগ।
আবৃত কাহিনী নীরে রাজহংস কেলি করে,
আবৃত কাহিনী নিরে রাজহংস কেলি করে।
তাহে শুভে কনক কমল
তাহে শোভে কনক কমল গো,
তার মাঝে মসৃত অষ্টদলে বেষ্টিত,
তার মাঝে হেমশ্রিত কষ্ট জলে বেষ্টিত,
অষ্টদলে প্রধান নায়িকা আহা,
আর অষ্ট জলে প্রধান নায়িকা,
তার মাঝে রত্নাসনে বসিয়াছে দুজনে,
তার মাঝে রত্নাসনে বসিয়াছে দুজনে,
শ্যামাসনে সুন্দরী রাধিকা,
আর শ্যামাসনে সুন্দর রাধিকা।
বড় ভালো লাগে গো,
বড় ভালো লাগে গো,
এমন নিত্য রূপ সুধা পেতে বড় ভালো লাগে গো,
এমন নিত্য সুখ শোভা পেতে ভালো লাগে গো।
রাধা কৃষ্ণের যে অপ্রাকৃত রূপমাধুরী, যে বৃন্দাবনে জীবনে কেউ কখনো নয়নের জল দেখেনি, যে বৃন্দাবনে সদা সর্বদা রাধে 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 বল। ও মায়েরা, ব্রজবাসীর চোখে জল ঝরে আত্মসুখের জন্যে নয়। এই যে আমি এসেছি কয়েকদিন আগে, কবে আসলাম? কালকে, পরশু দিন এসেছি। কালকে তো দুর্যোগের কারণে আমার বাইশ ঘন্টা লেট হলো। আমি আপনাদের সকল ভক্তবৃন্দের চরণ ধুলি মস্তকে নিয়ে, রাধারানী আমার মতো অধম কুকুরকে বারবার টেনে নিয়ে যায় তার কাছে। গত পরশুদিন এসেছি আমি বৃন্দাবন থেকে আপনাদের এই অনুষ্ঠান করার জন্য। এটা শেষ করে আমি আবার চলে যাব। ব্রজের কোনায় কোনায় রাধা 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 রাধা, হা প্রাণেশ্বরী বললেই যেন সুখ। একটু মন দিয়ে শুনবেন। বৃন্দাবনের মাটিতে গিয়ে হা রাধে হা রাধে বললেই যেন সুখ। তাহলে আপনারা বলুন, যার নাম নিলে এত আনন্দ, আজকে তার চোখে জল কেন? তার কিসের দুঃখ? আর রাধারানীর চোখ থেকে ঝরঝর ঝরঝর করে জল ঝরছে। রাধারানী কাঁদছেন, তার কারণ কি? কারণ গোবিন্দ রাধারানীকে জড়িয়ে ধরে একটা কথা মাত্র শুধু বলেছে। কি কথা? রাধে, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে তুমি বিদায় দাও, আমার জন্য আমার ভক্তরা কাঁদছে, আমার তাদের কাছে যেতে হবে। শুধু একটা কথা।